আমাদের গ্রামটা ছিল খুব সুন্দর, কিন্তু গ্রামের পাশেই ছিল এক রহস্যময় মায়াবী বন। লোকে বলতো সেই বনে নাকি লুকিয়ে আছে এক জাদুকরী ফুল, যা মনের সব ইচ্ছা পূরণ করতে পারে।
মিষ্টি, আর কত খেলবি? বেলা যে পরে এলো।
যাই মা। মা, মায়াবী বনে কি সত্যি জাদুকরী ফুল আছে? ওসব বুড়ো বুড়ির গল্প। তুমি তাড়াতাড়ি ঘরে এসো, ওই বনে একা যেতে নেই।
মিষ্টি ঘরে যায়, কিন্তু তার চোখে স্বপ্নের ঝিলিক।
আজ আমি ওই ফুল খুঁজে দেখবই। যদি একটা ফুলও পাই, তাহলে গ্রামের সবার জন্য কিছু একটা ভালো চাইব।
এই মেয়ে, কোথায় যাচ্ছ? বনের ভেতরে যাওয়া মানা।
বনের রক্ষী কাকু, আমার দাদির জন্য কিছু ঔষধি পাতা খুঁজতে যাচ্ছিলাম, তিনি খুব অসুস্থ।
ভেতরে কিন্তু বিপদ আছে, বেশি দূর যেও না।
ধন্যবাদ কাকু। বনের গভীরে হঠাৎ মিষ্টি একটি ছোট পুরনো কুটির দেখতে পায়। কুটিরের বাইরে এক বৃদ্ধা বসে আছেন। আপনি কে? আপনি এখানে একা থাকেন?
আমি এই বনের রাখাল। তুমি এত গভীরে কেন এসেছো মা?
আমি জাদুকরি ফুল খুঁজতে এসেছি। সবাই বলে।
<laughs> জাদুকরি ফুল আছে তো বটেই, কিন্তু সে ফুল খুঁজতে সাহস লাগে, আর লাগে নির্লোভ মন। ওই ফুল সবাই দেখতে পায় না।
আমি লোভী নই, আমি শুধু আমাদের গ্রামের জন্য একটি ইচ্ছা পূরণ করতে চাই।
ঠিক আছে, যদি যেতেই চাও তবে শোনো, ফুলটার রং সব সময় বদলায়, আর ফুলটা শুধু একবারই ইচ্ছা পূরণ করে। তবে সাবধান, ফুলটার আশেপাশে সবসময় একটি লোভী ডাইনি ঘুরে বেড়ায়। সে তোমাকে লোভ দেখাবে।
মিষ্টি আরও গভীরে পৌঁছায়। সেখানে একটি ছোট আলো ঝলমলে জায়গা, মাঝখানে একটি ফুল যার রং ক্রমাগত বদলাচ্ছে, লাল, নীল, সোনালি। মিষ্টি মুগ্ধ হয়ে দাঁড়ায়। হঠাৎ একটি কালো ছায়া তার সামনে এসে দাঁড়ায়।
আহা, এত দূর এসেছ! তুমি খুব সাহসী। ওই ফুলটা ধরো, তারপর তুমি যা চাইবে তাই পাবে। তোমার জন্য সুন্দর জামা, হীরের গহনা, বিশাল প্রাসাদ।
চাও, সব তোমার হবে।
না, আমি ওসব চাই না। আমার গ্রামের সবাই সুখে থাকুক, সেটাই আমার একমাত্র ইচ্ছা। মিষ্টি দ্রুত ফুলের কাছে যায়। ফুলটি তখন উজ্জ্বল সোনালি রঙে জ্বলছে।
হে জাদুকরি ফুল, আমি শুধু এই চাই যে আমাদের গ্রামে যেন আর কখনো কোনো অভাব না আসে। সবার ঘরে যেন হাসি খুশি থাকে, সবাই যেন একে অপরকে ভালোবাসে।
ফুলটি উজ্জ্বল আলো ছড়াতে শুরু করে, কালো ছায়া যন্ত্রণায় হাওয়ায় মিলিয়ে যায়। মিষ্টি সেই কুটিরের সামনে ফিরে আসে।
তুমি পরীক্ষায় পাশ করেছ মা, তুমি লোভকে জয় করেছ।
কিন্তু ফুলটি কি আমার ইচ্ছা পূরণ করবে?
অবশ্যই, ফুলের আশীর্বাদ ছড়িয়ে পড়েছে।
গ্রামে ফেরার পর রাতারাতি গ্রামের দৃশ্য বদলে গেছে। মানুষের মুখে হাসি, ফসল ফলেছে, কেউ আর অভাবী নেই। মিষ্টি হাসি, সে বোঝে যে তার ইচ্ছা পূরণ হয়েছে।
সেই দিনের পর থেকে আমাদের গ্রামে আর কোনো অভাব আসেনি। মায়াবী বনের জাদুকরী ফুল হয়তো একদিন তার জাদু শেষ করবে, কিন্তু মানুষের ভালোবাসা আর অন্যের জন্য ভালো চাওয়ার ইচ্ছা, এই জাদু কোনোদিনও শেষ হবে না।